আল বাকেরা জাহাজ চাঁদপুর মাঝিরচর আমি হত্যা করেছি।
চাঁদপুরে এমভি আল বাকেরা জাহাজের ভেতর কিভাবে সবাইকে হত্যা করেছে সেই লোমহর্ষক হত্যার বিবরণ দিলেন হত্যাকারী নিজেই। বিস্তারিত জানতে ভিডিওতে একটি লাইক দিয়ে না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। দর্শক, চাঁদপুরের হাইমচরের মাঝিরচর এলাকায় এমভি আল বাকেরা জাহাজের মাস্টারের উপর ক্ষোভ থেকে তাকে হত্যা করেন ৭ খুনের ঘটনায় গ্রেপ্তারকৃত আকাশ মণ্ডল উরফে ইরফান। পরে জাহাজে থাকা অন্য সদস্যরা বিষয়টি ফাঁস করে দিতে পারেন এমন আতঙ্ক থেকে বাকি ৭ জনকে গলা কেটে ও কুপিয়ে হত্যার চেষ্টা করেন। এর মধ্যে মাস্টার সহ ৭ জনের মৃত্যু হলেও প্রাণে বেঁচে যান জাহাজের সুকানি জুয়েল। এই হত্যাকাণ্ডের আগে সবাইকে খাবারের সঙ্গে ২ পাতা ঘুমের ঔষধ মেশান অভিযুক্ত ইরফান। গ্রেপ্তারকৃত ইরফানকে জিজ্ঞাসাবাদের বরাত দিয়ে বুধবার ২৫শে ডিসেম্বর কুমিল্লায় সংবাদ সম্মেলন করে এসব তথ্য জানিয়েছে র্যাব ১১ এর উপ অধিনায়ক মেজর সাকিব হোসেন। এর আগে মঙ্গলবার ২৪শে ডিসেম্বর দিবাগত রাতে আকাশ মণ্ডলকে বাগেরহাটের চিতলমারী থেকে গ্রেপ্তার করা হয়। দেশজুড়ে আলোড়ন তোলা এই হত্যাকাণ্ডের ঘটনার মূল হোতা আকাশ প্রাথমিক জিজ্ঞাসাবাদে চাঞ্চল্যকর তথ্য দিয়েছেন। গ্রেপ্তারকৃত আকাশ মণ্ডল বাগেরহাট জেলার ফকিরহাট উপজেলার জগদীশ মণ্ডল ও মনিকা রানীর ছেলে। আকাশ পেশায় জাহাজের লস্কর। ৮ মাস ধরে সে এমভি আল বাকেরা জাহাজের চাকরি করেছিলেন। সংবাদ সম্মেলনে মেজর সাকিব জানান, আকাশ প্রাথমিক জিজ্ঞাসাবাদে স্বীকারোক্তি দিয়েছে। সে জানিয়েছে, জাহাজের মাস্টার গোলাম কিবরিয়ার দুর্ব্যবহার, বেতন বোনাসে অনিয়ম এবং কর্মচারীদের প্রতি অবহেলা তাকে ক্ষুব্ধ করে তোলে। এ থেকেই আকাশ প্রতিশোধ নেওয়ার পরিকল্পনা করেন। পরে পরিকল্পনা অনুযায়ী ১৮ ডিসেম্বর সে ৩ পাতা ঘুমের ওষুধ কিনে রাখেন। পরে ঘটনার দিন ২২শে ডিসেম্বর রাতে আকাশ তরকারির সঙ্গে ঘুমের ওষুধ মিশিয়ে সবাইকে অচেতন করেন। রাত আনুমানিক ৩:৩০টার দিকে মাস্টারকে ধারালো অস্ত্র দিয়ে হত্যা করেন। পরে অন্যরা টের পেয়ে যেতে পারে এমন আশঙ্কায় সে একে একে ৬ জনকে হত্যা করেন। আকাশের স্বীকারোক্তি অনুযায়ী হত্যাকাণ্ডের পর সে নিজেই জাহাজ চালিয়ে মাঝির চরে পৌঁছান। পরদিন সকালে ট্রলারে করে পালিয়ে যান এবং বাগেরহাটের চিতলমারীতে আত্মগোপন করেন।
র্যাব আরও জানান, আকাশের কাছ থেকে রক্তমাখা জিন্স, মোবাইল ফোন, ঘুমের ওষুধের খালি পাতা এবং অন্যান্য আলামত উদ্ধার করা হয়। তার বিরুদ্ধে তদন্ত চলমান রয়েছে। হত্যাকাণ্ডের নেপথ্যে অন্য কোনো সহযোগী ছিল কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। এর আগে মঙ্গলবার ৭ জনকে খুনের ঘটনায় মামলা করেন জাহাজের মালিক মাহবুব মোর্শেদ। মামলায় আসামি করা হয় অজ্ঞাতনামা ডাকাত দলকে। মঙ্গলবার দায়ের করা মামলায় জানা যায়, ওই জাহাজে ৮ জন নন, ৯ জন ছিলেন। আর ওই ব্যক্তি হলেন আকাশ মণ্ডল ইরফান। কথা বলতে অপরাগ সুকানি জুয়েল লিখে এই তথ্য জানান। বাদী মামলার এজাহারে আহত ও খুন হওয়া ব্যক্তিদের নাম উল্লেখ করেন। হত্যাকাণ্ডের শিকার ব্যক্তিরা হলেন মাস্টার গোলান কিবরিয়া, ক্রিজার মোহাম্মদ সজীব ইসলাম, লস্কর মোহাম্মদ মাজেদুল ইসলাম, শেখ সবুজ, সালাউদ্দিন, আমিনুর মুন্সি ও বাবুর্চি রানা কাজী। এছাড়া আহত হয়েছেন সুকানি মোহাম্মদ জুহেল। মামলার বাদী মাহবুব মোর্শেদ এজাহারে বিবরণে উল্লেখ করেন, আহত জোয়েলের গলায় জখম থাকায় কথা বলতে না পারায় ডাকাত দলের বিস্তারিত বিবরণ দিতে পারেননি। তিনি সুস্থ হলে ডাকাত দল দেখলেই চিনবেন বলে ইশারায় জানান। তবে জাহাজে ৯ জন ছিলেন বলে লিখে জানিয়েছেন জুয়েল। ৯ নম্বর ব্যক্তির নাম ইরফান, তবে তার ঠিকানা দিতে পারেননি। ঘটনার পর পুলিশ ওই জাহাজ পরিদর্শনের সময় একটি রক্তাক্ত চাইনিজ কুঠার, একটি ফোল্ডিং চাকু, দুটি স্মার্টফোন, দুটি বাটন ফোন, একটি মানিব্যাগ, নগদ ৮,০০০ টাকা, একটি বাংলা খাতা, একটি শিল, একটি হেডফোন, এক মুঠো ভাত ও এক টেবিল চা চামচ তরকারি জব্দ করে বলেও এজাহারে উল্লেখ করেন। নৌ পুলিশ জানিয়েছে, আহত জোয়েল বর্তমানে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিরাপত্তা অবস্থার মাধ্যমে চিকিৎসাধীন রয়েছেন।